হাই বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, রেসিপি ভিডিও। আজকে আমি বানাবো ফুচকা। আমি নিজে হাতে ফুচকা বানাবো। তোমরা সকলেই দেখো কিভাবে ফুচকা বানায়, তোমাদের সকলকে সঙ্গে শেয়ার করছি। এই ফুচকা বানাতে লাগবে সুজি, আটা, ময়দা। তারপরে ভালো করে আটাটাকে মাখতে হবে। মেখে একটা ভিজিয়ে কাপড় দিয়ে এটা আধ ঘন্টা ঢেকে রাখতে হবে। একটা থালা চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর তুমি এটা এটা তারপর আমি এ দেখো এদিকে গ্যাসে আলু সেদ্ধ করতে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে আলুটা আমি মাখিয়ে নেবো। কী কী লাগবে আলু মাখাতে তোমাদের আমি দেখাই। তেল ভেজে নিয়েছি, তেল লঙ্কা জিরে ভেজে নিয়েছি। তারপরে এতে দেবো ভাজা মশলা। ভাজা মশলা বলতে লঙ্কা, জিরে, গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি, এগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। তারপরে দিলাম ধনে পাতা, লবণ, আর দেবো একটু মিষ্টি। স্বাদটা খুব সুন্দর হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পাড়া আলু ভাতেটা হবে, আলু সেদ্ধটা। তা আলু সেদ্ধটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। তারপরে আমি এদিকে তেঁতুল জলও করে রেখেছি। তেঁতুল জলেও কী কী মশলা দেবো দেখে নাও। এতেও তেল লঙ্কা ভাজা দেবো, আর দেবো আর ইয়ে দেবো, তোমার ভাজা মশলা দেবো, ধনে পাতা দেবো, আর নুন আর একটু চিনি দেবো। এতেও খেতে মিষ্টি মিষ্টি স্বাদ স্বাদ নুন নুন টক টক করা লাগবে, খুব সুন্দর খেতে লাগবে। তাই আমার তেঁতুল গলা জলও বানানো হয়ে গেছে। তারপরে এদিকে আমার আধ ঘন্টার মধ্যে আমি এসব আলু ভাতে বা তেঁতুল গলা জল করে নিলাম। তারপর আমি আটাটা নয়ন করে এটা বেলে নেব। ফুচকার আকারে আমি ছোট্ট ছোট্ট এটা বেলে নেব। দেখো বেলছি, খুব ছোট্ট ছোট্ট করে বেলছি। তারপরে এটাকে আমি তেলে ভেজে নেব। তোমরা জানো এটাকে তেলে ভেজে ফুচকা বানানো হয়। তেলে ভাজা হওয়ার ভাজা হয়ে গেছে। দেখো একসঙ্গে আমি তিন চারটে দিয়ে দিচ্ছি, একটা একটা করে ভাজবো না, একসঙ্গে তিন চারটে দিয়ে এটাকে আমি ভেজে নেব। তারপরে আমার ফুচকা বানানো হয়ে গেল। আমার ফুচকা বানানো রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর শেয়ার করে দিও, যাতে সবাই ঘরে বসেই ফুচকা বানাতে পারে বা ফুচকা খেতে পারে। তাই একটা করে শেয়ার অবশ্যই করে দিও। আর যদি তোমাদের ফুচকাটা ভালো লাগে নিশ্চয়ই একটা করে কমেন্ট করো, আর আমার সঙ্গে থেকেও আমি যেন সব বানিয়ে তোমাদের ভিডিও করে পাঠাতে পারি। তাই একটু উৎসাহ দিও। সাবস্ক্রাইব না করলে আমি উৎসাহ কী করে পাবো?